দর্শক, আমরা যে জায়গাটিতে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি, এটা হলো এমএজি ওসমানী মেডিকেলের যে মর্গের যে রোডটি আছে, সেই রোডে কিন্তু আসলে পানি দেখা যাচ্ছে। যেমন ওসমানী মেডিকেলের ইমার্জেন্সিতেও পানি ছিল, এখন কিন্তু আস্তে আস্তে পানি কমতেছে এবং কি ওসমানী মেডিকেলের বিভিন্ন জায়গায় এবং কি সিলেটের অনেক জায়গায় কিন্তু ইতিমধ্যে পানি উঠেছে এবং কি পানি আস্তে আস্তে নেমেও যাচ্ছে। আমরা যতটুকু জানি, যেমন ওসমানী মেডিকেলের যে যাতায়াতের যে পথগুলো আসলে মানুষের জন্য একটি দুর্ভোগ সৃষ্টি হয়ে গিয়েছে। যেহেতু আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। যেমন অনেক মানুষ আসতেছে এবং কি অনেক সময় দেখা যাচ্ছে গাড়ি খাদে পড়ে আসলে নষ্ট হয়ে যাচ্ছে। এরকমটি আসলে উসমানী মেডিকেলের যে পটকগুলা যে আছে, যেই ইমার্জেন্সি যে জায়গাগুলো, সেই জায়গাতেও দেখা যাচ্ছে যেমন পানি এবং কি সিলেটের উপশহরও উঠেছে পানি এবং কি যতনপুর, সালিবন্দর সহ অনেক কিছু, অনেক জায়গায়, বেশ কিছু জায়গায় কিন্তু পানি উঠেছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যেমন আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমরা উসমানী মেডিকেলের ভিতরে আছি। আমরা যদি দেখাই সব দিকে ঘুরিয়ে, যেমন চার পাঁচটা রোডেই কিন্তু এখন পর্যন্ত পানি দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এবং কি কোন কোন জায়গায় কালকে রাতের কিন্তু বৃষ্টিতে পাহাড়ি ঢল আরও নামতেছে এরকম বলে অনেকের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি। আমরা আসলে জানার চেষ্টা করব, যেমন এই জায়গায় অনেকেই আছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। যেহেতু কালাভাই, আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, যেমন এই জায়গায় তো পানি আরো অনেক ছিল, এখন আসলে এই
প্রায় ওই পরমাণুর সিঁড়ি পর্যন্ত পানি ছিল।
এখন পানি কমতেছে।
এখন কমতেছে।
মানে এই রোডে একটু বৃষ্টি হলেই নাকি উসমানী মেডিকেলে পানি উঠে?
হ্যাঁ, পানি উঠে যায়।
পানি উঠে যায় না?
ওটা লেগা মেইন সরা দিয়ে পানি কাটতেছে না, ওই যে সরা যে কানিশালের যে সরার ড্রেনটা গেছে, ওইটা বোধ হয় 20 ফুট না 4 ফুট। হ্যাঁ। এর জন্য পানিগুলা কাটতেছে না। যদি কানিশাইলের সরাটা বড় হইতো, তাহলে এই পানিগুলা কাটার একটু সুবিধা হতো, মেডিকেলের ভিতরে পানি হতো না। কিন্তু ওইদিকে তো কানিশাইল দিকে একদম সরাটা ছোটো।
মাসুক ভাই, আমরা প্রতিদিন আসলে এরকম বৃষ্টিপাত হলে আমরা দেখি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের নিচে আসলে পানি জমে থাকে। আসলে এইটার মূল কারণটা কি?
মূল কারণটা হলো গিয়ে সরায় পানি কাটে না।
সরায় পানি কাটে। আরেকটি বিষয় আমরা দেখছি যে সুরমা নদীর পানি তো বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আরেকটি কারণ হতে পারে যে পানিগুলো সুরমা নদীর পাড়ে আসলে পানি যেতে পারছে না, উল্টো দিকে আসছে, এরকম।
পানি যখন পশ্চিম দিকে যেতে না পারে, তখন ওইটা পশ্চিম দিক থেকে পূব দিকে ঠেলানো হয়, তখন ওইটা মেডিকেলের ভিতরে এলাকায় এসা ওই পানিগুলা জাগা হয়।
আসলে অনেক পেশেন্ট যারা রোগী আসছে, তাদের কি অনেক কষ্ট?
আসলে অনেক কষ্ট হচ্ছে। তো সকাল থেকে তো অনেক আটু ইমা পানি ছিল, অনেক রোগী ইমার্জেন্সির ভিতরে আসছে, তোমার অনেক কষ্ট হয়েছে।
ধন্যবাদ।
আসলে সেটাই বলছিলাম, আমরা যেটা বলছিলাম সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ, আমরা প্রতিবারই একটি বিষয় দেখি যে এরকম ভারী বৃষ্টিপাত হলে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের নিচতলায় আসলে অনেকটাই নিচতলায় পানি জমে যায় এবং মানুষজন যাতায়াত করতে অনেকটাই কষ্ট হয়। বেশিরভাগ যারা এখানে বিভিন্ন জায়গা থেকে সিলেটের বিভাগের বিভিন্ন জায়গা থেকে এখানে রুগী নিয়ে আসেন, তো তারা আসলে যাতায়াত করতে অনেকটাই কষ্ট হয়, কারণ সবসময় তারা নিচে নামতে হয় এবং তাদের ঔষধ কেনার জন্য বা বিভিন্ন খাবার দাবার কেনার জন্য নিচ দিয়ে নামতে হয়। তখন এরকম পরিস্থিতিতে তারা কষ্টে পড়ে যান। তো এসে আসলে একটি বিষয় বলছিলাম যে একটি বিষয়
আমরা বালু উলু বন্যায় লইয়া গেছি কি, আমরা কাম করতাম পারলাম না, আমরা যাইলাম কি বাসা ভাই।
কিতা অবস্থা এমনি পানি আসলে কতক্ষণ পর্যন্ত বাড়ছিল?
পানি আমরা বালু উলু গেছে কি, সব বন্যায় লইয়া গেছে কি।
হ্যাঁ, বন্যালে পানি সকাল থেকে একটু কমছে নি এখন?
হয়, সকাল থেকে কমছে কিছু।
সকালে কেমন পানি আছে?
আরো বেশি পানি আছিল, আরো বেশি আছিল, এখন কমছে আল্লাহ দিলে।
আসলে সকালে আমরা গতকালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছিল, সেই বৃষ্টিপাতের কারণে সকালে আসলে প্রচুর পানি বৃদ্ধি পেয়েছিল। আর এখন হয়তো বা কিছুটা আসলে পানি কমছে, তবে হয়তো বা যে কিছুটা কিছুটা আসলে পানি কমছে। তবে এরকম যদি বৃষ্টিপাত হয়, আমরা একটু সামনে যাব, তো এরকম যদি বৃষ্টিপাত হয় তাহলে হয়তো বা পানিটা আরও বৃদ্ধি পেতে পারে। তো একটি বিষয়, বৃষ্টি হচ্ছে আল্লাহর একটি নিয়ামত। তো আল্লাহর কাছে চাইবো অতিবৃষ্টি যাতে আল্লাহ আমাদের কাছে না দেন, যাতে অতিবৃষ্টির কারণে আমাদের সিলেটে বন্যা না হয়। আপনারা জানেন যে পাহাড়ি ঢল, গত কিছুদিন থেকে আসলে পাহাড়ি ঢলের কারণে সিলেটে অনেকটাই অনেক জায়গায় আসলে বন্যা হয়েছে। সিলেটের বেশিরভাগ কোম্পানিগঞ্জ, তারপরে ভোলাগঞ্জ, কানাইঘাট, জকিগঞ্জ, গোয়াইনঘাট, এরকম অনেক জায়গায় আসলে বন্যা হয়েছে। তো আসলে তারপরে পাহাড়ি ঢলা কিছুটা আসলে সিলেটের ইন্ডিয়ার চেরাপুঞ্জি বা মেঘালয়, সেখানে আসলে বৃষ্টি কমছে, সেজন্য আসলে বন্যাটা একটু আশঙ্কা থেকে সিলেট নগরী মুক্তি পেয়েছে। তবে এরকম যদি সিলেটে এরকম বৃষ্টিপাত হয় তাহলে হয়তো বা আশঙ্কা থেকেই যাচ্ছে। তো আল্লাহর কাছে চাইবো এইরকম প্রচুর বৃষ্টি থেকে এবং অতিবৃষ্টি, ভারী বৃষ্টি থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন, সেই দোয়া চাই। এবং আমরা সবসময় চেষ্টা করি আমাদের সিলেটের নিউজ বা বিভিন্ন নিউজের মাধ্যমে আপনাকে এই তথ্যগুলো তোলার যে সিলেটের বর্তমান অবস্থা কী বা বন্যার আশঙ্কা কতটুকু হচ্ছে। আমরা একটু আগে আসলে লাইভে সংযুক্ত হয়েছিলাম সিলেটের তালতলা থেকে এবং সুরমা নদী থেকে আসলে লাইভে সংযুক্ত হয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে সুরমা নদীর পানি অনেকটাই কম ছিল, কিন্তু আজকে অতিবৃষ্টির জন্য আসলে সুরমা নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে আজকে আমরা দেখে আসছি। এবং সিলেট নগরীর বিভিন্ন জায়গায় আসলে বাসা বাড়িতে অনেকটাই পানি ঢুকছে। গতকালকে প্রচুর বৃষ্টিপাতের কারণে সিলেট নগরীর বিভিন্ন জায়গা, উপশহর, যতরপুর, মাসুদিঘির পাড়, তালতলা, সব জায়গায় আসলে পানি বৃদ্ধি পেয়েছে। আজকে এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের ঠিক নিচে অবস্থান করছি, প্রথম গেট যেটাকে, সেই গেটের ভিতরে আসলে অনেকটাই পানি জমে গেছে এবং রাস্তাঘাটে প্রায় হাঁটু পানি অবস্থান করছে। সেখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রুগী সেখানে যাতায়াত করছে, সেই হাঁটু পানি ভেঙে আসলে রুগী যাতায়াত করছে। পাশাপাশি আমরা যদি একটু দেখি, সুরমা নদীর ভিতরে ঢোকার জন্য যে রাস্তাটা, সেই রাস্তার প্রবাহিত হচ্ছে পানি এবং বিভিন্ন জায়গায় আসলে পানি প্রবাহিত হচ্ছে। সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ সহ আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, সিলেট শহরের নগরীর বিভিন্ন জায়গায় গতকালকে রাত্রে অনেকে আসলে ভয়ে ঘুমাতে পারেনি, কারণ অনেকের বাসায় পানি ছিল। কারণ মানুষজন একটি ভয়, সেটি হচ্ছে বিষাক্ত সাপের বা যে কোনো প্রাণী আসলে যদি রাত্রে ঢুকে যায়, সেজন্য আসলে অনেকেই রাত সজাগ থেকেছেন, সজাগ থেকে থেকে সারাটা রাত হয়েছেন। কারণ হচ্ছে গিয়া এই যে পানি, গতকালকে প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, আর বৃষ্টির কারণে অনেকের বাসা বাড়িতে পানি ঢুকেছে। তো আজকে আমরা এখন পর্যন্ত যত সময় যাচ্ছে আসলে বিভিন্ন রাস্তাঘাটে পানি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমরা যাতায়াত করছি এবং সিলেটের সুরমা নদী সহ তালতলা, তারপরে মাসুদিঘির পাড়, উপশহর, যতরপুর, সব জায়গায় আসলে রাস্তাঘাটে পানি এবং বিভিন্ন কানিশাইল। অনেকেই আসলে আমাদের যখন আমরা লাইভে সংযুক্ত হই তো অনেকেই বলছে, "ভাই, আমাদের বলছেন।" তো এরকম আসলে অনেক জায়গায় পানিবন্দী অবস্থায় মানুষজন আছেন। তো দর্শক, আমরা
দর্শক, আমরা শেষ করে নিব। তার আগে আপনাদেরকে সিলেটের প্রত্যেকটা জায়গার আপডেট দেওয়ার চেষ্টা করব। যেহেতু দেখতেছেন, কালকের বৃষ্টিতে সাতটা বন্ধ করে দাও, বন্ধ করে পকেটে লাগাও। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেমন দেখানোর যদি চেষ্টা করি যে এখন আসলে অনেক সাধারণ মানুষের আসলে হাঁটতে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। এবং কি আমরা বেশ কয়েকটি জায়গায় দেখেছি, যেমন বেশ কয়েকটি জায়গায় দেখেছি আসলে অনেকের বাসাও পানি উঠে গিয়েছে। আসলে অনেকে রাত জেগে এবং কি আরেকজনের বাসায় গিয়ে কি অন্যান্য জায়গায় আসলে আশ্রয় নিয়েছেন। আমরা সব কিছু মিলিয়ে যদি বলি, সিলেটের বেশ কয়েকটি জায়গায় কিন্তু পানি ছিল এবং কি সিলেটের বিভিন্ন জায়গায় আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, যেমন সোমবার ভোর অবধি আসলে অনেক জায়গায় পানি, অনেক জায়গা থেকে পানি কমে গিয়েছে। যেহেতু আমরা এখন যে উসমানী মেডিকেলে আছি, সেই উসমানী মেডিকেলে কিন্তু পানি অনেক ছিল, এখন কিন্তু আস্তে আস্তে নামতেছে। এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেমন আমরা একটু পরে সিলেটের আপডেট আরও কিছু জায়গার পানির পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। আমি ফরহাদ আপনাদের সাথে ছিলাম, আমার সাথে ছিল নজির আহমেদ। আমরা একটু যদি দেখাইতে চাই আর একটু করে জানিয়ে দিবেন এবং কি ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যদি দেখাই আপনাদেরকে।
আমরা যদি দেখাই আপনাদেরকে, যেমন পানি আস্তে আস্তে নামতেছে। আমরা শেষ করে নিব, তার আগে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ অবস্থানে থাকবেন, কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।